গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। ritavlog চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমার স্নান হয়ে গেছে আর আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এক মিনিট আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো আমি এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে কি কি রান্না করব আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার বাবু, এই আমার ছোট্ট বাবু। দেখেছো বন্ধুরা, আমার বাবুকে নিয়ে সারা দিনটা কেটে যায়। তো চলো মুড়ি দিয়েছি, খাবে এখনও ওর সাথে খেলতে হবে। তো এখন তো খেলার সময় নেই, আমি কাজ করব। তো দেখো বন্ধুরা, দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আমি এখানে রান্না করি আর আমার যা এখানে রান্না করে। একটা রান্নাঘরে দুটো ফ্যামিলি রান্না করি বন্ধুরা। তো দেখো আমি কি রান্না করব, তার জন্য পেঁয়াজ নিয়ে এসেছি আর করলা ভাজবো। তো চলো আমি কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি রান্না করব করলা ভাজা, আলু পেঁয়াজ দিয়ে আর সর্ষে বাটা দিয়ে আমেরিকান কই মাছের ঝাল। তো তার জন্য আমি দেখো আলুটা তো কেটে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার আমি সর্ষে বাটবো। তো চলো আমি এগুলো সব কিছু করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো, আমি শিলের মধ্যে সর্ষে নিয়েছি, লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি। আচ্ছা, নুন আর লঙ্কাটা দিয়ে যদি সর্ষেটা বাটি বন্ধুরা, তাহলে সর্ষেটা তেতো হবে না, টেস্টি হবে খেতে। তো চলো বন্ধুরা, আমি এগুলো করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর আমি এখানে চা বসিয়েছি, দেখো র চা। তো আমি র চা খাই আর আমার বর দুধ চা খায়। তো চলো আমি এগুলো করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো, আমার মশলা বাটতে বাটতে চা হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর আমার এই দেখো সর্ষে বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমি ননদের ফ্রিজে মাছটা রেখেছিলাম, তো সেটা আমি বার করে নিয়ে এসেছি। দেখো কেমন বড় জমে গেছে। আমার তো ফ্রিজ নেই বন্ধুরা, তাই আমি ননদের ফ্রিজে রাখি, ওরা রাখতে দেয়, কিছু বলে না। তো আমি এই মাছটাকে ঝাল করব আলু, পেঁয়াজ এবং সর্ষে বাটা দিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সব রেডি হয়ে গেছে। এবার চলো আমি রান্নাটা কিভাবে করছি তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো, আমার বাবু বিস্কুট খাচ্ছে। আর প্রত্যেক দিন সকালে আমার বাবু একটা করে বিস্কুট খায়। আর 7টা বেজে গেছে, সেই জন্যে দেরি হয়ে গেছে। তো দেখো কেমন বিস্কুট খাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ও রোজ একটা করে বিস্কুট খাবে।
বন্ধুরা দেখো আমি চালটা নিয়ে নিয়েছি। আমি অনেকক্ষণের পর রান্নাঘরে এসেছি, এসে আবার চালটা নিয়েছি। তো এই চালটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে 5 মিনিট ভিজিয়ে রাখবো, 5 মিনিটও নয়, 3 মিনিট ভিজিয়ে রাখবো, রেখে তারপরে আমি ভাত করব। তো চলো বন্ধুরা চালটা ধুয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমার চালটা ধোয়া হয়ে গেছে, আমি 3 মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে ভাতটা করব। তো চলো বন্ধুরা আমি আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা দেখো আমি অনেকক্ষণের পর চলে এসেছি, প্রেসার কুকারে চালটা দিয়ে দিয়েছি। তো এবারে আমি ভাতটা বসাবো। তো চলো আমি ভাতটা করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে তেলটা দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা এবার আমি ভালো করে ভাজবো। তো তোমরা দেখতে থাকো কিভাবে ভাজছি আমি। তো ভালো করে ভাজা হয়ে গেলে এবার দেখো বন্ধুরা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দেব প্রথমে নুন, তারপরে দেব হলুদ গুঁড়ো। তো চলো দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো, তারপরে নুন। তো হলুদ গুঁড়ো দিলাম, এবারে নুন দিচ্ছি বন্ধুরা, দিয়ে এটা ভালো করে নাড়বো। তোমরা দেখো আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা এটা নামিয়ে নেবার পর দেখো আমার ভাত হয়ে গেছে। আবার আমি এই কড়াটা ধুয়ে ভালো করে আবার বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবারে আমি মাছ ছেড়ে দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেবো বন্ধুরা, ভেজে নেবার পর তারপর তুলে নেব। তো চলো বন্ধুরা মাছগুলো ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আসছি তোমাদের সামনে। তো মাছগুলো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি কিছুটা প্লেটে তুলে নিয়েছি, আবার কিছুটা কড়াই থেকে আবার তুলছি বন্ধুরা। তো দেখো মাছগুলো পুরো তোলা হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা মাছগুলো তোলা হয়ে যাচ্ছে প্লেটের মধ্যে। এবারে ওই তেলের মধ্যে আমি দেব পেঁয়াজ। তো দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো বন্ধুরা। ভাজার সাথে সাথে দেখো আমি ভালো করে ভেজে নিই বন্ধুরা। ভেজে নেবার পর তারপরে যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবারে ভালো করে নাড়বো আলু আর পেঁয়াজটাকে। এবার আলুটা যখন লাল লাল হয়ে যাবে বন্ধুরা, তখন আমি ওর মধ্যে মশলা দেবো। এবার কি কি মশলা দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে আলু আর পেঁয়াজ। এবার আমি মশলা দিচ্ছি। তো চলো আমি কি মশলা দিচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে দিলাম নুন, তারপরে দেব হলুদ গুঁড়ো, তো দেখো বন্ধুরা, আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা খুব ঝাল, তাই জন্য অল্প দিচ্ছি। তো কালারও হবে, ঝালও হবে। তো দিয়ে এবার ভালো করে নাড়বো বন্ধুরা, দেখো যাতে মশলাটা আলুর ভিতরে ঢুকে যায়। ভালো করে নাড়ার পর আমি জল দিয়ে দিয়েছিলাম। জলটা ফোটার পর দেখো সর্ষেটা দিয়ে দিচ্ছি। এবার সর্ষেটা ভালো করে ফোটার পর বন্ধুরা এক ফুট দেবে, বেশি ফুট দেবে না বন্ধুরা, তেতো হয়ে যাবে। এবারে আমি ওই মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। দেখো বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ওই মাছগুলো দিয়ে আমি এক ফুট দিয়ে নামিয়ে নেবো, কেন বেশি ফোটালে বন্ধুরা তেতো হয়ে যাবে, তাহলে টেস্টি হবে না। আমরা জানি সর্ষে দিয়ে বেশি মাছ ফোটাতে নেই, মানে সর্ষেটা বেশি ফোটালে তেতো হয়ে যায় বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝাল হয়ে গেছে। তো চলো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা, দেখো ফুটছে এখনও গরম। তো দেখো ফোটা আমার মাছটা হয়ে গেছে, করলা ভাজা হয়ে গেছে। তো চলো এবারে তোমাদের সাথে একটু গল্প করি। দেখেছো বন্ধুরা, তো তোমরা সবাই বলবে মাছের ঝালটা কেমন হয়েছে। আমি তো এরকমভাবেই করি বন্ধুরা। তো দেখো মাছের ঝাল পুরো কমপ্লিট আমার। আমি এবারে থালা চাপা দিয়ে দিলাম। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এখানে ভাত হয়ে গেছে বন্ধুরা।
বন্ধুরা দেখো আমি অনেকক্ষণের পর চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে দেখো আমার ভাত রয়েছে, শসা, করলা ভাজা আর এই মাছের ঝাল। তো চলো বন্ধুরা আমি লাঞ্চ করে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমি লাঞ্চের পর বিকেলে চলে এসেছি। তো বিকেলে যে মাছের ঝালটা রয়েছে রাত্রিরে ডিনারের জন্যে, তো এটা আমি গরম করে নেব। তো চলো আমি গরম করে তারপরে তোমাদের সামনে আসছি। আমি অনেকক্ষণের পর চলে এসেছি একদম রাতের ডিনারে। তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি ভাত, মাছের ঝাল আর জল। তো চলো বন্ধুরা গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বন্ধুরা।